চট্টগ্রাম চাঁদগাঁও একটি বিল্ডিং বিক্রি হবে। ছয়তলা ফাউন্ডেশন, পাঁচতলা রেডি আছে। জমির পরিমাণ এক ঘন্টা এক করা। দাম সহ আমি বিস্তারিত আপনাদেরকে বলতেছি এবং সব কিছু দেখাবো, আপনারা ভিডিওটা কমপ্লিট দেখেন। যারা সস্তা জমি ক্রয় করে ছোট ছোট ইনভেস্টমেন্ট করে বেশি টাকা ইনকাম করতে চান, আমাদের অফিসে চলে আসেন। আমাদের হাতে অসংখ্য জমি বিল্ডিং আছে। আপনি এক কোটি টাকার একটা বিল্ডিংয়ে দশ লাখ টাকা ইনভেস্টমেন্ট করেন, ওখান থেকে তিরিশ চল্লিশ লাখ টাকা লাভ আসবে। আপনার নামে রেজিস্ট্রেড বায়না হবে। আমরা বিক্রি করে দেব, আমরা ক্রয় করে দেব। আলোচনা সাপেক্ষে সব কিছু আমাদের অফিসে হবে। আপনারা সবাই আমার সাথে আলাপ করবেন এই ব্যাপারে। আমি মোহাম্মদ রফিকুল আলম, চট্টগ্রামে আরএসি প্রপার্টির এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসেন কথা বলার জন্য। আর আপনি যদি মিডিয়া হিসাবে কাজ করতে চান, তাহলেও আপনি আমাদের কোম্পানির সাথে পার্টনারশিপে ডিট করে ব্যবসা করতে পারবেন। আর এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করেন, প্রতি ফ্লোরে দুই ইউনিট করে কমপ্লিট আপনি ভাড়া দিলে সত্তর থেকে আশি হাজার টাকা ভাড়া পাবেন। এ ধরনের অসংখ্য বিল্ডিং আমাদের হাতে আছে একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে এবং চৌষট্টি জেলাতে আমরা পার্টনারশিপ নিয়োগ দিতে চাই। আপনার কী ধরনের বিল্ডিং লাগবে, কী ধরনের জমি লাগবে, কী ধরনের অ্যাপার্টমেন্ট লাগবে, অ্যাগ্রো প্রজেক্ট, মেইল।
ইয়েন।